আসসালামু আলাইকুম বন্ধুরা, AB Kitchen-এ সবাইকে স্বাগত। চলুন তাহলে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি করব আমের আচার। আমের তো সিজন চলছে, আমের আচারে অনেক রেসিপি হচ্ছে। আজকেও আমি তৈরি করছি আমের আচার, এটা একটু অন্যভাবে ডিজাইন করে। তাহলে আমি এখানে আম নিয়েছি কিছুটা, সে আমগুলোকে বেশ ভালোভাবে ছিলে নিচ্ছি। আর আমটাকে আমি খোলা অবস্থায় ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি, তারপরে আর ধোবো না। তাহলে যে সকল বন্ধুরা আমার ভিডিওটা দেখছে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন যদি বন্ধু হয় অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমটা আমার ভালোভাবে ছিলা হয়ে গেছে, এইভাবে গোল গোল রাউন্ড শেপে আমি কেটে নিচ্ছি। এই আমটাও আমার ভালো করে ছিলা হয়ে গেছে, ওই রকম গোল গোল ডিজাইন করে কেটে নেব। আর এই আমচারটা দেখতে তো খুব ভালো লাগছে। মাঝের এই কুশিগুলোকে বার করে দিচ্ছি। সব কুশিগুলো বার করা হয়ে গেছে। এবারে এখানে আমি পরিমাণ মতো চিনি দেবো আর ভিনিগার দিয়ে ভিজিয়ে রাখবো। এখানে খুব পাতলাও করিনি আমটা আর খুব মোটাও করিনি, মিডিয়াম সাইজের করেছি। এখানে আমি 1.5 কাপের মতো চিনি দিচ্ছি আর হাফ কাপ এখানে ভিনিগার বা সিরকা দিয়েছি। এগুলোকে দিয়ে 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। 1 ঘন্টা ভিজানো হয়ে গেছে। এবার আমি কড়াইয়েতে এটা চিনি আমি চিনিটা পানি ছেড়ে দিয়েছে, দিয়ে রস হয়ে গেছে। এবারে অল্প অল্প চিনির দানাও রয়েছে, এগুলোকে একসঙ্গে দিয়ে গ্যাসের ফ্লেমটা ফুটে এসছে, মিডিয়াম করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ধরে হবে। আমগুলো গলা গলা মতো হয়েছে, আমটা সিদ্ধ হয়ে এসেছে। এবার আমি এখানে কিছু মশলা দেবো। আর এখানে আমটা হলুদ হয়ে গেছিলো বলে আমি হলুদটা দিইনি। আর আমটা যদি সাদা থাকে কালারটা করার জন্য একটু হলুদ দিলে ভালো লাগবে।
আমটা বেশ কিছুক্ষণ হয়ে এসছে, আমটা সিদ্ধও হয়ে গেছে। আমি এবারে লবণ দিচ্ছি, সাদা লবণ আর বিট লবণ দুটি হাফ হাফ করে দিয়েছি যতটা পরিমাণ লাগবে, আর চিলি ফ্লেক্স দিয়েছি। আর এখানে একটা আচারের মশলা করেছিলাম, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। আচারের মশলাটা আমি জিরে, গোল, ধনে আর পাঁচফোড়ন দিয়ে ভেজে একসঙ্গে মশলাটা গুঁড়ো করে নিয়েছিলাম। সেই মশলাটাই কিছু দিলাম। এই মশলাটা দেওয়ার কারণে আচারের সেন্টটা খুবই সুন্দর হবে আর টেস্টটাও এর অপূর্ব হবে। এইভাবে মশলাগুলো মাখাচাকা করে কিছুক্ষণ হয়ে আসবে, দিয়ে রসটা একটু রসালো থাকবে, কারণ এটা একটু রসালো না রাখলে ঠান্ডা হওয়ার পর রসটা আরও টেনে যাবে। এখানে লবণটা একটু কম লাগছিল, আর একটু দিয়ে দিলাম। আর এই অবস্থায় আমি এবারে গ্যাসটা বন্ধ করে দেব। এই যে রসটা আছে এটা টেনে যে আরও কমে যাবে।
ও ও তাহলে ও।
দেখুন বন্ধুরা, কিছুটা কমে গেছে। আর দেখতে যতটা লোভনীয় হচ্ছে, খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয়েছিল। তাহলে যে সকল বন্ধুরা দেখছেন, দেখে ঝটপট এই রেসিপিটা ভালো লাগলে বানিয়ে নেন, আর লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করে করুন। আজকে এই পর্যন্তই, আবার অন্য রেসিপি নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তাহলে আম তো ভালোই এখনও সিজন আছে আর পাওয়া যাচ্ছে, ঝটপট এই রেসিপিটা দেখে বানিয়ে নিন। এই আচারটা কিন্তু ফ্রিজে রাখতে হবে না, নর্মাল রাখলেই থাকবে বয়ামে, কারণ এটা ভিনিগার দেওয়া হয়েছে, এটা খারাপ হবে না, আর রোদে দিতেও হবে না এই আচারটা।